আসসালামু আলাইকুম। এখন ঝটপট তৈরি করব দারুণ মজার একটা ভাজি, পাতাকপি আর আলু দিয়ে। আসুন রেসিপিটা শুরু করা যাক।
তেল দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতন। তেল গরম হয়ে গেছে, রসুন কুচি দিয়ে দিব দুই টেবিল চামচ। হালকা লাল করে একটু ভেজে নিব আগে, তারপরে পেঁয়াজ কুচি দিব। এতে করে রসুনের ফ্লেভারটা ভাজিতে সুন্দর হবে। দিব পেঁয়াজ কুচি, এখানে আমি কোয়ার্টার কাপ দিয়েছি। এখন লাল করে ভেজে নিব। পেঁয়াজ রসুনগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব পাতাকপিগুলো। লবণ দিব পরিমাণ মতন, হলুদ গুঁড়া দিব সামান্য, দশ বারোটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি দিয়ে দিব। ভালোভাবে মিশিয়ে নিব। এখন মাঝারি সাইজের একটা আলু দিয়ে দিব, কিউব করে কেটে নিয়েছি ছোট ছোট। ঢেকে দিয়ে ঢেকে দিয়ে রান্না করব তিন চার মিনিট। চার পাঁচ মিনিট হয়ে গেছে, এখন নেড়ে চেড়ে দিব। এখন ভাজা ভাজা করে নিব। আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এভাবে পাতাকপি ভাজি করলে দারুণ মজা হয়। কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, কেউ দিতে না চাইলে দিবেন না। ভাজিগুলো আমি ভাজা ভাজা করে নিয়েছি, এখন নামিয়ে নিব। এভাবে বাসা ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।